আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ সার্ভের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা usa number ভেরিফাই সম্পর্কে জানব। আমরা সবাই জানি যে সার্ভে সাইটে কাজ করার জন্য অনেকগুলো সার্ভে সাইটে নাম্বার ভেরিফাই চায়। এখন আমরা যেহেতু ইউএসএ ডিটেলস দিয়ে সার্ভে সাইটগুলোতে কাজ করি, সে কারণে usa phone number verify চাই। এখন আমাদের কাছে যেহেতু ফোন নাম্বার নাই, ইউএস এর ফোন নাম্বার নাই, সেহেতু আমরা কিছু সাইট ইউজ করি, ঠিক আছে। আজকে সেই সাইটগুলো দেখাবো যেগুলোতে আপনি খুব কম কস্টে নাম্বার ভেরিফাই করতে পারবেন। এখন আসি, নাম্বার ভেরিফাই আসলে দুই ধরনের, একটা হচ্ছে ওয়ান টাইম আর একটা হচ্ছে পার্মানেন্ট। কিছু কিছু সাইটে শুধু একবার phone verify করলে হয়ে যায়, আপনি উইথড্র দিতে পারবেন, আর phone verify লাগে না। আর কিছু কিছু সাইটে একটা পার্মানেন্ট নাম্বার দিয়ে আপনাকে এই অ্যাকাউন্টটা খুলতে হয়, তারপরে অ্যাকাউন্টে উইথড্র করার সময়, প্রতিবার উইথড্র করার সময় ওই নাম্বারে কোড পাঠায়, সে কোডটা আপনাকে আবার দিতে হবে এখানে, ঠিক আছে। তার জন্য আপনার একটা পার্মানেন্ট নাম্বার দরকার। আপনারা ওয়ান টাইম এবং পার্মানেন্ট দুইটাই আমাদের কাছে পাবেন। আমাদের সার্ভিসগুলো আপনারা গ্রুপে পাবেন, নিচে ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চেক করে নেবেন, যেহেতু আপ ডাউন করে প্রাইসটা। এখন আসেন, আজকে আমরা দেখাবো ওয়ান টাইম যেই ভেরিফিকেশন সেগুলো কোথা থেকে করবেন এবং কম মূল্যে করা যায় সেগুলি। প্রথমে আমরা আসি smscodes.io, ঠিক আছে। এই সাইটটা অনেকেই জানে না। এখানে আপনি অ্যাকাউন্ট করার পর, আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, এই মাই ব্যালেন্সে যখন যাবেন, অ্যাকাউন্ট করার পর আপনাকে বোনাস দিবে 50 সেন্ট, ঠিক আছে। খুব কম সাইটই দেয়, আমার জানা মতো অন্য কোনো সাইট দেয় কিনা জানা নাই, এইটা 50 সেন্ট দেয়। এখন আমরা আসেন SMS verify করব। এখানে গেলাম, এখানে সার্ভিসের নাম লিখবো আমরা, যেমন সোয়াগবাক্স করবো, সোয়াগবাক্স দিয়ে ফাইন্ড সার্ভিসেস দিলাম, নিয়ে গেল। এই দেখেন সোয়াগবাক্স, ঠিক আছে। গেট কোড দিলাম। এখন 50 সেন্টে কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে। 1 থেকে 1.5 ডলার লাগে, তার মানে আপনাকে কিছু নিয়ে আসতে হবে। তারপর সমস্যা নাই, আপনাকে 50 সেন্ট যেহেতু দিচ্ছে একটু কম হচ্ছে আপনার জন্য, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে কোন দেশের কান্ট্রি, যেহেতু আপনি ইউএস এর ইয়া করবেন, ইউএস এর, ওকে। এখানে বলতেছে আমার ব্যালেন্সটা সফিসিয়েন্ট না, আমাকে বাই করতে বলছে, ঠিক আছে। তাহলে আমি এখন যেহেতু করবো না, তাই কেটে দিলাম। আর এখান দেখেন প্রতি SMS এ 1.20, ঠিক আছে, $1.20 মতো লাগে, খুব কম। এখান থেকে আবার 50 সেন্ট মাইনাস করেন, ঠিক আছে। কিন্তু আবার ওই এখান থেকে বাই করতে বলবে, বাইয়ের অপশন পাবেন আপনি এখানে, যে বাইয়ের অপশনটা আসছিল সেখানে ক্লিক করলে আপনাকে ওই অ্যাকাউন্টে ডিপোজিট করার অপশন দিবে। আমি আবার দেখাই, সরি, এই দেখেন বাই নাওতে দিলাম, ওটা ইউকে রাইন হয়ে গেছে, আপনার এখান থেকে ইউএসএ করে দিবেন। এখান থেকে দেখেন বিটকয়েন মিনিমাম $1, পারফেক্ট মানি, পেয়ার, এইসবে আপনি ইয়া করতে পারবেন। রিচার্জ অ্যামাউন্ট $1, মিনিমাম $1, আপনার ব্যালেন্সে 50 সেন্ট অলরেডি আছে। পেমেন্ট মেথড বিটকয়েন, ঠিক আছে। বিটকয়েন হওয়ার পর লোড হচ্ছে, লোড করে আমাকে ইয়াতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনারা যারা বিটকয়েন ইউজ করতে পারেন বা ইয়ার সম্পর্কে জানেন তাদেরকে আর বলার দরকার নাই, এটুকু অবশ্যই আপনারা জানবেন সে আশা করি। এখন আমরা নেক্সট সাইটে চলে যাই, সেটা হচ্ছে ট্যাক্স ভেরিফাইড। আমি আমার অ্যাকাউন্টে আছি, এখানে আমার অ্যাকাউন্ট খুলে নেবেন যদি আপনার দরকার হয় আর কি। এন্ড টেক্সট এন্ড SMS, এগুলো সাধারণত আমাদের কাছ থেকে পাবেন। আপনি যেহেতু নতুন, হ্যাঁ, সেহেতু আমি রিকমেন্ড করবো কোনো প্রোভাইডার থেকে নেওয়ার, আমাদের থেকেও নিতে পারেন। কারণ এখানে এই যারা নতুন তারা সাধারণত এই ডিপোজিট করা, ডলার কিনা, ডিপোজিট করা এক ধরনের ইয়ে আর কি, নতুন যারা তাদের জন্য আমরা রিকমেন্ড করি না। এখানে আমরা সোয়াগ বাক্স দিয়ে সার্চ করি, আচ্ছা সোয়াগ বাক্স, ঠিক আছে, $1.50, ঠিক আছে। এই সাইট থেকে কিন্তু এটাতে কিন্তু একটু কস্ট বেশি, ওইখানে $1.20, আবার 50 সেন্ট আমাকে অলরেডি বোনাস দিছে, ঠিক আছে, SMS codes.io তে, কিন্তু এটাতে একটু বেশি। যাই হোক, আপনারা এই মিলিটারি যেখানে কম পান সেখান থেকে নিতে পারেন। এখানে টেক্সট, SMS, আরেকটা আছে ভয়েস, ভয়েস মানে কথা বলতে পারবেন 1 মিনিট বা 2 মিনিট এরকম। তো এটা গেল টেক্সট ভেরিফাইড। এরপরে আসলো আমাদের ট্রু ভেরিফাই, ঠিক আছে। ট্রু ভেরিফাইতে এটা তো আমার অ্যাকাউন্ট খোলা, আমি একটু ইয়াতে যাই। এখানে দেখেন ফোন নাম্বার, আমি কোন সার্ভিসটা নিব সেখানে সার্চ দিব SWAG Swagbucks। এরপর জিপ কোড ইউএস এর, এখানে সবগুলো ইউএস এ দেওয়া, আমি এটা নিলাম New York. Request phone number, এখানে 1 ডায়মন্ড দেওয়া, ঠিক আছে। এখন সে বলতেছে আমার ক্রেডিট ব্যালেন্সটা ইনসফিসিয়েন্ট, আমার কোনো ক্রেডিট ব্যালেন্স নাই, ঠিক আছে। তো বাই ক্রেডিটসে যাব, বাই ক্রেডিটসে এ দেখেন 1 ডায়মন্ড যেটা সোয়াগ বাক্স ভেরিফাই করার দরকার ছিল সেখানে আমার লাগতেছে $1.75, হাই অ্যামাউন্ট, ঠিক আছে। তো আপনারা যখন বড় বড় অ্যামাউন্ট নেবেন তখন কিছুটা কমতে কমতে থাকবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যদি ইয়ার নেওয়ার ইচ্ছা থাকে তো smscodes.io use করতে পারেন। আবার এখানে কিন্তু সাইটেরও ইয়ে আছে, বিভিন্ন সাইট, অনেকগুলোতে এই সাইট পাওয়া যায় না, অনেকগুলোতে ওইটা পাওয়া যায়, ঠিক আছে। তো এরকম দেখে শুনে নিতে হবে। আর আপনারা যেহেতু নতুন, আমি সাজেস্ট করবো যে কোনো প্রোভাইডার থেকে নেবেন, কোনো প্রোভাইডার থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো বেশি না, ওই 150 থেকে 200 টাকার ভিতরে নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন, স্বল্প দামে দেওয়ার চেষ্টা করব। আর এটুকুই আর কি নতুন অবস্থায়।
তারপর আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর যদি না পারেন বা আপনার কুইক কোনো ইয়ার দরকার হয় তাহলে আমাদের কাছে বলতে পারেন, যেহেতু বিটকয়েন বাই করা তারপর ডিপোজিট করার একটা সময় লাগে, ঠিক আছে। তো ধন্যবাদ, ভিডিওটা এইটুকুই। আর সক্স 5, তারপরে ওয়ান টাইম এবং পার্মানেন্ট নাম্বার, আমাদের কাছে আপনি পার্মানেন্ট নাম্বারও পাবেন স্বল্প মূল্যে, 3 মাসের পার্মানেন্ট নাম্বারও পাবেন, আমাদের থেকে নিতে পারেন। তারপরে পেপাল এসব আমাদের থেকে নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং সার্ভে কাজের সব আপডেট পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, নতুন ভিডিওতে দেখা হচ্ছে।